আগামী মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিসকে সমর্থন জানালেন বর্তমান বিশ্বের সর্বাধিক জনপ্রিয় পপ সুপারস্টার টেলর সুইফট। বুধবার এগারো সেপ্টেম্বর আটাইশ কোটি ত্রিশ লাখ অনুসারী থাকা নিজের ইনস্টাগ্রাম আইডিতে দেয়া এক পোস্টে একথা জানান এই মার্কিন সঙ্গীত শিল্পী। ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিস ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের মধ্যে প্রেসিডেন্সিয়াল বিতর্কের পর মার্কিন পপ তারকা টেলর সুইফট কমলা হ্যারিসকে সমর্থন দেওয়ার কথা ঘোষণা করেছেন। ইনস্টাগ্রামে দেয়া পোস্টে টেলর সুইফট জানান, আগামী পাঁচ নভেম্বরের নির্বাচনে তিনি মার্কিন ভাইস প্রেসিডেন্টকে ভোট দেবেন। টেলর সুইফট আরও বলেন, আমি কমলা হ্যারিসকে ভোট দিচ্ছি কারণ তিনি অধিকারের জন্য লড়াই করেন। আমি বিশ্বাস করি মার্কিনীদের চ্যাম্পিয়ন করার জন্য একজন যোদ্ধার প্রয়োজন। তিনি অবিচল ও প্রতিভাধর নেতা। আমি বিশ্বাস করি এই দেশের জন্য আরও অনেক কিছু অর্জন করতে পারবো যদি আমরা বিশৃঙ্খলা না করে শান্তভাবে পরিচালিত হই। স্থানীয় সময় মঙ্গলবার রাত সাড়ে দশটার দিকে বাংলাদেশ সময় বুধবার সকাল সাড়ে আটটায় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের মূল দুই প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ও কমলা হ্যারিসের সরাসরি বিতর্ক শেষ হয়। এর আগে স্থানীয় সময় মঙ্গলবার রাত নটায় মার্কিন সম্প্রচার মাধ্যম এবিসি নিউজের আয়োজনে ফিলাডেলফিয়ার কনস্টিটিউশন সেন্টারে এ বিতর্ক শুরু হয়। আগামী পাঁচ নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের ভোট হবে, তাই দুই প্রার্থীর এই বিতর্ককে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে দেখা হচ্ছে। এ বিতর্ক সরাসরি সম্প্রচার করেছে আয়োজক প্রতিষ্ঠান এবিসি নিউজ। এছাড়া বিবিসি, সিএনএন, চ্যানেল ফোর সহ বিভিন্ন সম্প্রচার মাধ্যম বিতর্কটি সরাসরি সম্প্রচার করেছে।